আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বরবটির একটা রেসিপি শেয়ার করব। বরবটি তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা। আজকে আমি বরবটি দিয়ে মাছের ডিমের খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে বরবটি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা আলু টুকরো করে ঠিক এইভাবে করে কেটে নিয়েছি, আর একটা বেগুন আর একটা পেঁয়াজ সেটাও কুচি করে কেটে নিয়েছি। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দিলাম কালো জিরে। এরপর কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তো এদিকে পেঁয়াজটা হতে থাক, আর একদিকে আমি ওই মাছের ডিমটা একটু ম্যারিনেট করে নেব। সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। ভালো করে ডিমের সাথে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, আর এই রেসিপিটা রুই মাছের ডিম দিয়ে বানালেই বেশ ভালো হয়। তো মাখানো হয়ে গেছে লবণ হলুদটা, এবার ডিমটা সাইডে রেখে দেব। এদিকে পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ওই কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি বরবটি, আলু, বেগুন সব একসাথেই দিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে একটু ভেজে নেব। 1 মিনিট মতো একটু ভেজে নিলে ওই সবজির কাঁচা গন্ধটা থাকে না। এবার মশলাগুলো একে একে দিতে থাকবো। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। তারপরে সামান্য লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর একটু ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি ওই শুকনো খোলায় গোটা জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছি, সেটাও এবার দিয়ে দেব। শুকনো খোলায় গোটা জিরে ভেজে গুঁড়িয়ে দিলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। সব মশলা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এরপর একটু ভালো করে কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। জলটা শুকিয়ে এসেছে আর সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার মাছের ডিমগুলো দিয়ে দেব। মাছের ডিমগুলো এবার এক সাইডে একটু উল্টে দেব। সব ডিমগুলোই একে একে ঠিক এইভাবে করে উল্টে দেব। আর এদিকে দুটো পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা ওপর দিয়ে দিয়ে দেব। পাকা লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এরপর আমি 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিলাম। মাছের ডিমগুলো যেহেতু আছে, কাঁচা সর্ষের তেলটা দিলে খুব টেস্ট হয়। এরপর ঢাকনা খুলে আমি 2 মিনিট রেখেছিলাম। এরপর ওই মাছের ডিমগুলো একটু ভেঙে নেব, এরকম টুকরো টুকরো করে ভেঙে নেব। মাছের ডিমগুলো খুব মিহি করে মাখিয়ে দিলে কিন্তু খুব একটা টেস্ট হবে না, এরকম ভেঙে টুকরো টুকরো করে দিলে খেতে খুবই ভালো লাগে। মাছের ডিমগুলো খুব সুন্দর করে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এই রকম ভেঙে নিলে দেখতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো দেখুন সব কিছু সেদ্ধও হয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়ে এসেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পুরোপুরি রেডি হয়ে গেছে, তো সার্ভ করে দেখাচ্ছি। পুরোপুরি রেডি হয়ে গেছে বরবটি দিয়ে মাছের ডিমের এই রেসিপিটা। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকে আমি প্রথমবার বানিয়েছি আর রেজাল্ট কিন্তু খুব ভালো পেয়েছি। দারুণ খেতে হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। হঠাৎই মাথায় এলো যে বরবটিটা মাছের ডিম দিয়ে একবার বানিয়ে দেখি কেমন খেতে হয়। তো বানানোর পর খেয়ে দেখি না দারুণ টেস্ট হয়েছে। আর আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর মাছের ডিমটা আলাদা করে ভেজে দিতে যাবেন না, এইরকম ঝোলের ওপর কাঁচা ডিম দিয়েই বানিয়ে দেখবেন। এতে করে কিন্তু কোনো রকম কাঁচা গন্ধ আসে না, খুব সুন্দর খেতে হয় আর ডিমগুলো খুব সুন্দর ভালোভাবে সেদ্ধও হয়। এই রেসিপিটা আপনারা ভাত বা রুটির সাথে খেতে পারেন। আমার তো গরম গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে।
এখানে আমি গরম ভাত নিয়েছি, সাথে নিয়েছি বরবটি দিয়ে মাছের ডিমের রেসিপিটা, আর লেবু তো আছেই। তো এই রেসিপিটা আজকে আমি প্রথমবারই বানিয়েছি, আর এতটা মজার হবে আমিও ভাবতে পারিনি। অনেক মজার ছিল এই রেসিপিটা। আর মাছের ডিমগুলোও বেশ বড় বড় সাইজের আছে তো, আর খেতে খুবই ভালো লাগছিল। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আজকে আমি বরবটি দিয়ে মাছের ডিমের খুবই ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও দিলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।